আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ দুটি ছাগল সংগ্রহ করার জন্য চলে আসছি বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। আজ আমরা হাট থেকে দুটি পাঠি ছাগল সংগ্রহ করব এবং একটি অসহায় পরিবারের কাছে ছাগল দুটি উপহার দিব, যেন তিনি এই ছাগল লালন পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে দুটি পাঠি ছাগল সংগ্রহ করব হাট থেকে, সেই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী আবু সাইদ ভাই। আবু সাইদ ভাইয়ের ছাগল দুটি সংগ্রহ করে আমরা নিয়ে যাব একটি অসহায় পরিবারের কাছে, সাদগা হিসাবে তার কাছে আমরা ছাগল দুটি উপহার দিব। আসুন বন্ধুরা, যাচাই বাছাই করে দুটি ছাগল সংগ্রহ করি।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
কয়টা আনছেন ছাগল?
দুইটি, চারটে।
চারটা আনছেন। এ দুটা কি খাসি?
খাসি।
কেমন দাম? এটা কত চাচ্ছেন?
আমাদের ষোলো হাজার।
এটা ষোলো। আর ওইটা?
ওটাও একই দাম।
ওইটাও একই দাম। ভাই, বড় বড় ছাগল আনছেন তো, দেশি ছাগল।
হ্যাঁ ভাই,
এটা কত চাচ্ছেন?
তোর দাম থাকছে সাতাশ ভাই।
সাতাশ হাজার। দাঁত কয়টা?
দুই দাম।
দুই দাঁত। সাতাশ হাজার। দাম দর দিছে কেউ?
হ্যাঁ, জোড়া ধরে বিয়াল্লিশ তেতাল্লিশ।
কত বলে এটা? এই জোড়া বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলছে।
হ্যাঁ,
কেমন ইচ্ছা ছিল আপনার বিক্রি করার?
আমার নিয়ে তো যে আটচল্লিশ পঞ্চাশ হলে হয়।
আর চল্লিশ পঞ্চাশ, অনেক কম বেশি তো তাহলে, অনেক ফারাক। আচ্ছা, বিক্রি করেন। হাট তো মাত্র শুরু হলো, বিকাল পর্যন্ত চলবে।
হ্যাঁ, শুরু হলো
আচ্ছা দেখেন, চারটা পর্যন্ত। ভাই কয়টা আনছেন?
একটা ভিডিও হবে।
আনছি নয়টা।
নয়টা। এ দুটা খাসি?
হ্যাঁ, দুটো খাসি, দুই দাঁত করে বয়স।
কয় দাঁত বয়স? ক্রস ছাগল না? কত করে চাচ্ছেন? ওইটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো। এটা কত চাওয়া?
এটা একুশ হাজার।
এটা একুশ হাজার। এগুলা কি পাঠি না খাসি?
এ দুটাই খাসি।
ও, দুটাই খাসি। আজ আমাদের লাগে পাঠি। এটা কত চাওয়া?
আবার পাটি লাগবে। ওটা চা হলো সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
দেখনে আলা ছাগল,
হম, অনেক সুন্দর। আর এটা
এটা ওই একই দাম সাড়ে সতেরো।
একই দাম, সাড়ে সতেরো।
এটা চা দাম, বেচা দাম একটু কম আছে।
বেচে দাম কম আছে। কয় দাঁত বয়স এগুলা?
এটা চার দাঁত, এটা দুই দাঁত ভাই।
এটা চার দাঁত, এটা দুই দাঁত। এটা কত চাওয়া?
এটা বাইশ হাজার দেন।
বাইশ হাজার দিব।
জি,
আর এটা কত দিব?
এটা একুশ দেন।
একুশ দিব। না, এত টাকা নাই, নিলাম না।
আপনার বাড়ির পালা?
হুম, বাড়ির পালা।
কয় দাঁত বয়স?
দুই দাঁত।
অনেক সুন্দর ছাগল, তোতাপুরি ক্রস না?
হুম।
কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই আঠাইশ হাজার।
আঠাশ হাজার। কতদিন পালছেন এটা বাড়িতে? ছোট থেকে?
ছোট থেকে না, মানে আমার কেনাই ছিল, ধরেন ছয় সাত মাস বয়স হয়েছে কেনা।
তাহলে আচ্ছা, তারপরে এতদিন লালন পালন করছেন। এক বছর পালছেন না বাড়িতে?
না, ছয় মাস সাত মাস।
সাত মাস।
হুম।
মাশাআল্লাহ, সাত মাসে তো অনেক সুন্দর হয়েছে ভাই। দাম দর দিছে কেউ এ পর্যন্ত?
বিশ হাজার বাইশ হাজার এরকম দাম।
বাইশ হাজার পর্যন্ত সর্বোচ্চ দাম পাচ্ছেন।
তাই না,
বিক্রি করেন নাই? কেমন আশা ছিল সর্বোচ্চ কত হলে?
আমার তো আশা ধরেন যে পঁচিশ হাজার এরকম।
পঁচিশ হাজার হলে ছাড়বেন। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে চমৎকার একটা ছাগল দেখলাম, ভাইজান পঁচিশ হাজার টাকা হলে এটা বিক্রি করবে। অনেক সুন্দর ছাগল ভাই। আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
ভাই বাড়ির ছাগল দুইটা তো খুব সুন্দর, এক জোড়া না?
বারিশ
কতদিন পালছেন এগুলা?
আট মাস।
আট মাস। দাঁতে কয়টা এগুলা ভাই?
দাঁতে নাই।
দাঁত হয় নাই? কত চাচ্ছেন এ জোড়া ভাই?
চল্লিশ।
চল্লিশ। কেমন ইচ্ছা ছিল বিক্রি করার ভাই?
না না, আল্লাহ কদ্দুর বান দেয়।
আপনার আশা কত ছিল?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, বিক্রি করেন।
জোর এখন।
মা বাচ্চা সব নিয়ে আসছেন বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। হ্যাঁ,
আরো আছে, এই জন্য এটা বিক্রি করে দিবেন। কত চাচ্ছেন এটা
তাইতেই তো মেলা চোদ্দ হাজার চাইতেই।
বাচ্চা সহ?
হ্যাঁ,
বাচ্চা তো ওটার তো কান্না অতটা মনে হচ্ছে যে ওইরকমই।
ওটা হ্যাঁ, মানে জন্মই হবে
কি বাচ্চা, কি খাসি না পাঠি?
খাসি দুই দুই
দুইটাই খাসি। মা কয় দাঁতের?
দুই দাঁতে।
দুই দাঁত। মনে হচ্ছে বুড়ি হয়ে গেছে।
খাওয়া সমস্যা না, খাওয়া কাবু না।
ও, সুস্থ আছে না অসুস্থ?
হ্যাঁ, না না না, সুস্থ।
সুস্থ। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে বাবা।
আজকে কয়টা আনছেন?
এই দুটোই
আজকে দুইটা আনছেন। পাঠি হরিয়ানা, এটা কত চাওয়া?
পাঠি হরিয়ানা। এটা চাওয়া সাতাশ হাজার।
সাতাশ হাজার। সাতাশ হাজার। কয় দাঁত?
ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত হচ্ছে। আর ওটা?
ওটাও ছয় দাঁত, চাওয়া বত্রিশ হাজার।
ওটাও ছয় দাঁত। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
বাড়ির ছাগল কয়টা আনছেন আজকে?
বাড়ির ছাগল তিনটাই আসলে, তিনটাই নিয়ে এসেছি, টাকার দরকার নিয়ে এসেছি।
আর নাই বাড়িতে?
না,
তো হঠাৎ এত তার টাকার দরকার পড়ে গেল, বাড়ি সার দেওয়া লাগবে।
ওই খেতে সার মার দেওয়া নাকি।
উম সামনে ঈদ, বেচার জন্য নিয়ে আসছেন তিনটে। এই দুটো বাচ্চা ওর না?
হ্যাঁ, ওর বাচ্চা।
এই দুটো না, দাঁত হয় নাই।
এই দুইটার তো দাঁত হয় নাই না? ওইটার দুই দাঁত না কয় দাঁত?
ওইটা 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 চার দাঁত হয়েছে, আবার গর্ভবতী আড়াই মাস।
চার দাঁত। আবার কি গর্ভবতী? আড়াই মাসের। আর এই দুইটা তো মোটামুটি চার মাস পরেই গর্ভবতী হয়ে যাবে, হিটে আসবে,
হ্যাঁ, এগুলা এটা এটা আর তিন চার মাস পর হেঁটে আসবে। এগুলো এগুলো বছরে দুইবার বিয়ে হয় ছাগল।
দুইবার বাচ্চা দিবে না? দেশি ছাগল।
হ্যাঁ, ছয় মাস দেশি ছাগল ছয় মাস পর পরে বিয়ে।
হ্যাঁ, দুইটা করে বাচ্চা তো না?
দুটো বাচ্চা হয়েছে, আর মায়ের হয়েছে তিনটে হয়ে।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম চাইতেছে ভাই আঠারো হাজার
একটু বেশি হয়ে গেল,
দাম করতেছে ভাই। তিনটে ব্যাপারীরা দাম করতেছে সাড়ে তেরো হাজার, চোদ্দ হাজার দাম করতেছে।
সাড়ে তেরো চোদ্দ হাজার বলছে।
হ্যাঁ, আমি ষোলো হাজার করে দিচ্ছি,
চোদ্দ হাজারই বলছে, আমরা চোদ্দ হাজার বললাম, দেন যাবে না
দেওয়া যাবে না ভাই। আপনি নিলে একদম পনেরো হাজার একদম।
একদম। ভাই মনে হচ্ছে রোজা থেকে আর বেশি কথা টথা বলতে চাচ্ছে না।
আমি কথা কয়ে চাইতে না ভাই, আমি গরু থুয়ে আমি গরু ব্যবসা করি ভাই, আমি ছাগল তো ব্যাপারই না।
ও গরুর ব্যবসা করে?
হ্যাঁ, আপনারা তো গরুটা আমি দেখি তো, আমি গরু ব্যবসা করি।
ও
গরু থুয়ে আছি, ওই যে আমার ছাগল, আমার শাশুড়ির ছাগল।
তাই। আচ্ছা, বেশি কম বেশি না, সাড়ে চোদ্দ দেই ভাই, দেন দিয়ে দেন আমাদের, আমরা একটা গরিব মানুষকে দিব, পাইলে পুলে খাক গা। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না না,
আমরা আহ আবু সাইদ ভাইয়ের উপহারের সাদগার ছাগল আমরা কিনে ফেলছি। আমরা এখন সেই মহিলার বাড়িতে যে তিনটি পাঠি ছাগল ওনাকে উপহার দিব। আমরা আশা করব ও আমরা আশা করব এই পাঠি ছাগল লালন পালন করে তিনি স্বাবলম্বী হতে পারবেন, অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারবেন।
এই যে গ্রামের রসিদ, ওটা বড় ওটা বড় ওটা গাভিন গাভিন ছাগল।
আলহামদুলিল্লাহ। আসেন, লেখা নেই।
চলো আছে না না সমস্যা না, আমি গরু ব্যবসা করি, আমার সবই জানে। এই যে আমার ওই যে গ্রামের ওই যে মেম্বার বসে যাবে, সমস্যা নেই। মেম্বার ভাসবো না। আরে সাংবাদিক ছাগল বেঁচে ভিডিও আছে ভাই, ভয় নাই। তিনটে মহিলা মানে মানুষের সাথ দিব, দুটো বাচ্চা, দাম তিনটে হলে সাড়ে চোদ্দ হাজার।
ও বাচ্চারও একই খাজনা? হ্যাঁ না, ওগুলো তো ছোট ছোট দুধ খাওয়া বাচ্চা।
সব একটা একই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভাইকে টাকা দিয়ে দেই। আজ আমরা বোয়ালিয়া হাট থেকে ইংল্যান্ড প্রবাসী আবু সাইদ ভাইয়ের সাদগার তিনটি ছাগল সংগ্রহ করলাম। এখন সেই মহিলাকে এই তিনটি ছাগল উপহার তুলে দিব।
হ্যাঁ
হ্যাঁ আলহামদুলিল্লাহ। চলো বাসায় যাই। আলহামদুলিল্লাহ, চলো নতুন বাড়িতে যাই।
ছাগল নিয়ে আমরা চলে আসছি, যে বাড়িতে আমরা ছাগলগুলি উপহার দিব সেই বাড়ির কাছাকাছি। জাকির ভাই, বাকিটুকু রাস্তা কি হেঁটে যেতে হবে?
জি বলেন। হেঁটে যেতে হবে।
যাওয়ার রাস্তা নাই।
না, কাঁচা রাস্তা তো।
চলেন ছাগল নিয়ে আমরা ওনার বাসায় চলে যাই।
এসব।
মা বাচ্চা সহ মোট তিনটা ছাগল, তিনটাই পাঠি।
জি।
আলহামদুলিল্লাহ, উনি যদি লালন পালন করতে পারে না, আল্লাহর রহমতে হয়তো অনেক স্বাবলম্বী হতে পারবেন। জাকির ভাই, এই বাড়ি চলেন তাহলে, আমরা জায়গা মতো চলে আসছি।
হ্যাঁ, এইবারে
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আল্লাহ রাখছে।
পরিবারে কে কে আছে এখন?
আমার এক ছেলে আছে, এক আছে।
ছেলে আর আপনি? ভাই তো মারা গেছেন অনেকদিন আগেই না?
তিন বছর।
তিন বছর হলো। ছেলে কিছু করে না?
হ্যাঁ, ছেলে কাজ করে।
কাজকর্ম কিছু করে? আপনি কি করেন?
মানুষের বাড়ি কাজ এই যে গেছিলাম কেবলই আসলাম।
মানুষের বাড়িতে কাজকর্ম করেন, এভাবেই চলতেছেন এখন।
যে হ্যাঁ, আল্লাহ এইভাবে দিতেছে।
বাড়িটা তো নিজেরই না?
হ্যাঁ, এটুকু নিজেরই।
এটুকু নিজেরই আছে, আল্লাহর রহমতে মাথা গোঁজার জায়গাটুকু আছে।
হ্যাঁ, জায়গাটুকু আছে।
আর এখন মানুষের বাড়িতে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করতেছেন।
হুম, এবার সেভাবে চলতেছি।
আচ্ছা, আপনি কি আগে ছাগল পালন করছেন? ছাগল পালতে পারেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ছাগল ফালছি, গরু ফালছি, দেবা ফালছি।
তাই তো আমরা চিন্তা করলাম আপনাকে যদি নগদ কিছু টাকা পয়সা দেই, সেটার চাইতে যদি আমরা দুই একটা ছাগল কিনে দেই, পাঠি ছাগল, বছরে বছরে বাচ্চা হবে, দেখা যাবে দুই এক বছর পরে আল্লাহর রহমতে আপনি ওটার থেকে অনেক বেশি আয় রোজগার করতে পারবেন।
জি।
হ্যাঁ, একটু টাকা বাড়বে। আর নগদ টাকা হয়তো আপনার প্রয়োজন, আপনি আজ এটা কিনলেন ওটা কিনলেন, সংসারের কাজে খরচ করলে সে টাকা থাকবে না। ওর চাইতে আমরা আপনাকে চিন্তা ভাবনা করে কয়েকটা ছাগলের ব্যবস্থা করে দিছি। আমাদের এক ভাই ইংল্যান্ডে থাকে, মোহাম্মদ আবু সাইদ ভাই, উনি আপনাদের জন্য কিছু একটা মা আর দুইটা পাঠি ছাগল উনি উপহার দিয়েছেন। এই নেন ওনার সাদকার ছাগল। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আমরা আশা করবো এই ছাগল লালন পালন করে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন।
ইনশাল্লাহ।
আর ভাবি, আমরা ইনশাল্লাহ সামনের বছর আসবো।
আলহামদুলিল্লাহ।
এই যে এটা মা, এটা এখন মনে হয় দুই তিন মাসের গর্ভবতী, আর এই বাচ্চাগুলো ওরই একটু বড় হয়ে যাচ্ছে, কিছুদিন পরে এরাও মনে হয় আবার ই হবে, হিট আসবে।
হুম হুম হুম।
তো দেখা যাবে এক বছর পরে আপনার ঘর ছাগল দিয়ে ভর্তি হয়ে যাবে। আমরা যদি আশা করি, আল্লাহ যদি দেয়, তাহলে সামনের বছর এসে দেখবো আপনি একজন বড় ছাগল খামারি হয়ে গেছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি।
ঠিক আছে, তাহলে ওদেরকে লালন পালন করেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। যিনি আবু সাইদ ভাই লন্ডনে থাকেন, ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য, যারা জীবিত আছেন, ওনার পরিবারে অনেকেই হয়তো মারা গিয়েছেন, আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন, তাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। অবশ্যই। ইনশাল্লাহ।
ঠিক আছে ভাবি, ছাগল পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খুশি আছেন?
হ্যাঁ, খুশি।
আলহামদুলিল্লাহ,
ছাগল দিছে এটা পছন্দ।
আলহামদুলিল্লাহ। ইংল্যান্ড প্রবাসী মোহাম্মদ আবু সাইদ ভাই, ওনার সাদগার উপহার আমরা ভাবির কাছে পৌঁছে দিলাম। তিনটি ছাগল আমরা boyaliya haat থেকে আজকে সংগ্রহ করেছিলাম। রমজান মাসে ঘুরতে ঘুরতে ছাগল কিনতে কিনতে আমরা ভীষণ ক্লান্ত হয়ে গেছি। যথাসময়ে এসে ভাবির হাতে আমরা পৌঁছে দিতে পেরে বেশ আনন্দিত। আমরা আশা করব এই ছাগল লালন পালনের মাধ্যমে উনি স্বাবলম্বী হতে পারবেন, সংসারে আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবেন। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে, সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। আল্লাহ হাফেজ।